A few moments later.
Hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো ভাবছিলাম যে একটু পরে শুরু করবো ব্লগটা, তা ভাবলাম যে না, এখন থেকেই শুরু করি, কারণ পাপা যদি ঘুম থেকে ওঠে তখন আর আমার ব্লগ বানানো হবে না, ঠিক আছে? তো এই যে এখন মালা গাঁথতে বসেছি, কারণ আজকে বৃহস্পতিবার। তো কালকেও তো মালা গেঁথেছি, আগের ব্লগে আপনারা দেখেছেন। তো যাই হোক, মাকে বলেছিলাম যে আজকে একটু বেশি করে ফুল তুলে নিয়ে আসতে, কারণ কালকে শর্ট পড়ে গিয়েছিল মালা গাঁথতে গাঁথতে ফুল, তো যার জন্য আজকে প্রচুর ফুলও পেয়েছে। একটা মালা গাঁথা হয়ে গেছে, মানে একটা মালা আমার কমপ্লিট হয়ে গেছে, তবুও অনেক ফুল রয়েছে। তো এদিক দিয়ে আবার একটা বৌদি যাচ্ছিল, মানে মন্দিরে ফুল দেওয়ার জন্য প্রচুর ফুল পেয়েছে। তা আমাকে বললো তাহলে তুমি এখান থেকে নাও, মালা গাঁথছো যখন। তো দিয়ে গেল, যার জন্য আর ফুলের ফুলটা আর শর্ট পড়বে না মনে হচ্ছে। এই রকমভাবে আগেও আমি মালা গাঁথতাম, মানে মেয়ে বেলার কথা বলছি, বাপের বাড়িতে। তো আমাদের ওই বাড়িতে তো নারায়ণ ছিলেন, লক্ষ্মী নারায়ণের মূর্তি ছিল আমাদের। তো প্রত্যেক বৃহস্পতিবার হলেই খুব সকালবেলা মানে ভোরবেলা উঠতাম, ফুল তুলে তারপর ঠাকুরের জন্য মালা গেঁথে তারপর পুজো দিতাম। মানে আমার যদি কোনোদিন যদি দেরিও হয়ে যেত, তবুও আমি বারোটা বাজলেও আমি আগে মালা গাঁথবো, তারপর ঠাকুরকে পুজো। আচ্ছা, অভ্যাসও বলতে পারো। এই সাদা ফুল দিয়েও যে এত সুন্দর মালা হয়, সত্যি খুবই ভালো লাগে এইভাবে মালা মানে গাঁথলে পরে। এর সঙ্গে গোলাপের পাপড়ি, তার সাথে আরও অনেক রকমের যদি ফুল মিক্সড করে দেওয়া যায় আরও বেশি সৌন্দর্য লাগে। তো এই সিজনে তো এখনও পর্যন্ত সেরকম কোনো ফুল নেই। তো এখন বর্তমানে শেফালি ফুল মানে শিউলি ফুল আর হচ্ছে এই সাদা ফুল। তো এইভাবে আমি গেঁথে নিচ্ছি। এই যে
কিছুটা সময় আপনাদের সাথে গল্প করতে করতে আমার মালাগুলো বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কিছুটা ফুল আমি থালায় নিয়ে নিয়েছি, এখন ঠাকুরকে পুজো দেবো। তো ঠাকুরের স্নান করানো মোটামুটি হয়ে গেছে, এখন আমি ঠাকুরের পুজোটা দিয়ে নেব। আর তার আগে আমি ফুলের মালাগুলো আগে পরিয়ে দিই।
আর মালা
পরালে কিন্তু ঠাকুরের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বৃদ্ধি পায় আর কি। আর এখানে আমি মালাটা পরাতে যাচ্ছি আর বারবার মানে ছোট হয়ে গেছে আর কি সুতোটা, তো এক সাইড দিয়ে হচ্ছে আবার এক সাইড দিয়ে পড়ে যাচ্ছে।
আমাদের গাছে দুটো হনুমান এসছে, এই যে বসে আছে, একটা ছোট্ট আর একটা ওই যে একটা বড়।
তো এদিকে আমার তিনটে ঠাকুরকেই পরানো হয়ে গেছে।
তো ওকে এই শশাটা দেবো, মানে ভেঙে নিয়ে আসলাম শশাটা, তো এটাই দেবো, দেখি আসে কিনা।
আর এই মালাগুলো গাঁথতে অনেকটা সময় লাগে, আর আমাদের ঠাকুরগুলো যেহেতু মানে ফটোগুলো অনেকটাই বড়, যার জন্য মালাগুলো গাঁথতেও কিন্তু অনেকটাই সময় লাগে।
আয় আয় আয়
তো আমার এই তিনটে মালা গাঁথতে মোটামুটি এক ঘন্টার মতন সময় লেগে গিয়েছে। চলুন গল্প না করে পুজোটা আগে সেরে নিই।
আয়, তুই নিবি, তুই নিবি, আয় আয়, ভয় পাচ্ছে, আয় আয়।
তো প্রথমে আমি শশাটা দিয়েছিলাম, শশাটা একদমই নিতে চাইনি, ওটা মনে হয় ওদের পছন্দ হয়নি। তারপর আমি এখানে বাতাসা নিয়ে এসেছি, তো চোখের সামনেই পড়লো বাতাসা, তো ভাবলাম যে দেখি এটা দেই। আর এই বাঁদরটা তো মানে খুবই দুষ্টুমি, মানে ও একদমই আসতে যাচ্ছিলো না, আর আর একটা যে ছিল সেটাকেও আসতে দিচ্ছিলো না। মানে ও একটু বড় তো, হয়তো ওর ভাই বা দাদা ঠাদা হবে হয়তো, যার জন্য বলছে যে যাস না। আর এই ছোট্ট হনুমানটা তো আমার হাত থেকে অনেকগুলো বাতাসা খেয়ে নিয়েছে, আমি অনেক কটাই দিয়েছিলাম আগে। আর এই যে দেখো নিচে বসে আছে, আর এই হনুমানটাকে না ভীষণ ভালো লাগছে, মুখের দিকে কীরকম করে
A few moments later.
এখন বাজে মোটামুটি ওই একটার কাছাকাছি, মানে দুপুর একটার কাছাকাছি।
তাকিয়ে থাকে। তো আমার বরাবরই একটু হনুমান এইসব দেখলে আমার ভীষণ ভালো লাগে, যার জন্য ঘরে যেটাই পাবো মানে কোনো কিছু যদি খাবার থাকে তো সেটাই আগে নিয়ে এসে দেবো।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, এই যে পাপাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাব একটু মন্দিরে। তো আজকে হলো একটা নিমন্ত্রণ রয়েছে, তো আজকে মন্দিরেই খাওয়া দাওয়া হবে।
আর এদিকে পাপা ঘুম থেকে উঠে গেছে, তো পাপাকেও আমি মানে হুপ দেখাচ্ছি, মানে ও হুপ বলে, যার জন্য আমিও বললাম।
তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি, ওই ঘরে মা কাকিমণি যাবে, জেঠিমণি যাবে, মা যাবে, তো এই কয়জনই যাব।
তো হনুমানকে দেখাচ্ছিলাম, আর ও তো এসব দেখলে ভীষণ আনন্দ পায় আর কি। তো দুটোই এসছে।
তো বাবা গেছে আবার কিছু লোককে নামাতে, তো তারপর আসবে, তারপর যাবো। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, বাবা এসেছিলো, তো এখানে দাঁড়িয়ে আছি যে বাবা ডাকছিল, তারপর আবারও সবাই গেল। এই যে পাপা চলে এসে, বাবা আসো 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 আসো। Hi guys.
Hi guys.
হচ্ছে জেঠিমা আর হচ্ছে মা। মা আগের থেকে কাজ গুছিয়ে রাখছে, অনেক জামা কাপড় আজকে কাচা ধোয়া হচ্ছে সকালবেলা, তো যাওয়ার আগে এসব গুছিয়ে তারপর যাবে। এই যে আর একজন পাপা আর থাকতে পারছে না, ও এখন যাবে। এই যে পাম্মির একটা ব্যাগ নিয়েছে ঘাড়ে, ব্যাগ নিয়ে একা একাই গ্রিল খুলছে, গ্রিল খুলে চলে যাচ্ছে।
তো এইদিকে বাবা চলে এসছে বলতে বলতেই, তো এইদিকে কাকিমণি উঠে পড়ছে। তো আমরাও এখন যাচ্ছি, তো সবাই মিলে এখন যাব। তো পাশে আর একটা জেঠিমা ছিল, সেও চলে আসলো। আর এই যে আমার একটা ননদিনী, ওরা গেছে পুরীতে। তো এবছরে মানে পুজোয় আমাদেরও যাওয়ার কথা ছিল, তবে আমরা যেতে পারিনি, তাই এখানে ভিডিও কল করেছে। তো ওরা আজকেই পৌঁছেছে, মানে দশটা সাড়ে দশটা এগারোটার দিকে পৌঁছেছে আর কি। পৌঁছে গিয়েই আবার ওখানে চলে গেছে, মানে সমুদ্রে পৌঁছে মানে স্নান করতে গেছে। তো ওখানে ভীষণ মজা করছে ওরা, তো সেটাই ভিডিও কলে দেখাচ্ছিল আর কি। তো এটা হলো আমার এই কাকিমণিটার মেয়ে, মানে এটা হলো আমার কাকাতো বোন। তো ওরা দুদিন পর আবার আসবে, মানে আমাদের বাড়িতে, মানে সপ্তমীর দিন আমাদের বাড়িতে ঢুকবে, পুরী থেকে নবদ্বীপে আসবে, তারপর এখান থেকে আবার কোচবিহারে যাবে। তো এখানে সবাই ভিডিও কলে কথা বলছিল, এদিকে মা বসে রয়েছে। তো চলো এখন যাওয়া যাক সেইখানে, মানে যেখানে যাচ্ছি। আজকের নিমন্ত্রণটা যেহেতু দুপুরবেলা ছিল, আর মন্দিরের নিমন্ত্রণগুলোই দুপুরবেলায় হয়। তো যাই হোক, আর প্রচণ্ড পরিমাণে রোদ। এই দিকটা হলো আমাদের রাস্তা, তো সামনের গলিটা দিয়েও আমাদের বাড়িতে যাওয়া যায়। এটা হলো আমাদের বাড়ির সামনের গেটের রাস্তাটা, এই রাস্তা দিয়ে গেলে আমাদের বাড়ির একদম সামনের গেটে যাওয়া যাবে। আর আমরা সবসময় পেছনের রাস্তাটা দিয়ে আসি, যার জন্য আমরা একটু ঘুরে আসলাম। তো এদিকে অনেক অলিগলি আছে, যেটা দিয়েই বাড়িতে পৌঁছে যায় আর কি। আর এদিকে কাকিমণি তো ভীষণ গল্প শুরু করে দিয়েছে, দেখে বলতে যাচ্ছে যে বন্যার সময় কে কী করেছিল না করেছিল, তো সেটাই গল্প করছিল আর কি।
সেই রোদ
তো এই রোদটা দেখে মনে হচ্ছে যেন বন্যা হবে। আর এইদিকে সবার একটাই ভয়, এই তো বন্যা মনে হয় চলে এলো, কারণ পুজোর আগে আগে নাকি বন্যা হয়। তো যাই হোক, বন্যার কোনো আর গল্প নেই, কারণ এখন বৃষ্টি অনেকটাই কমে গেছে, তার জন্য চিন্তা করার আর কোনো প্রয়োজনই মনে পড়ে না। আর ওই যে একটা বড় মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটা হলো রাসের মন্দির।
মানে
এইদিকে অনেক বড় বড় মূর্তি হয় আর কি প্রতিমার। তো যাই হোক, তো রাসের সময় তো আপনারা দেখতেই পাবেন। আর এই যে হলো আমাদের পোড়ামায়ের রাস্তা, পোড়ামা মন্দিরে যাওয়ার একটা রাস্তা। তো যাই হোক, এই শহরের অলিগলিগুলো একটু অন্যরকম। এখন যদিও বা অনেকটা আমি চিনতে পারি মানে কোনটা কি। আর এই যে একটা মন্দির, মানে দুর্গা ঠাকুরের মন্দির। তো এখানে ঠাকুর চলে এসছে, আর এদিকে লাইটিংও করেছে। তবে এটা রাত্রেবেলা লাইটিংটা হয়, যার জন্য ভালো লাগে। তবে নবদ্বীপে খুব একটা দুর্গাপুজো ধুমধাম করে হয় না, বা বড় কোনো প্যান্ডেল আমি এখনও পর্যন্ত দেখিনি। ঠিক আছে, যেগুলো একটু দূরে দূরে রয়েছে, মানে টাউনে খুব কম দেখেছি, একটা থেকে দুটো একটু ভালো মন্দির মানে প্যান্ডেল হয়, আর বাকিগুলো এইরকমই ছোট ছোট প্যান্ডেল হয়। তো যাই হোক, চলে এলাম সেই মন্দিরে যেখানে আমাদের অনুষ্ঠানে নিমন্ত্রণ ছিল।
সেই
তো এটা হলো শ্রী শ্রী গম্ভীরা মঠ মন্দির। তো এখন ঠাকুর শয়নে রয়েছে, এসেই আমরা বসে পড়েছি প্রসাদ পেতে। আর ওই যে দেখো একটা হনুমানও চলে এসছে। তো এখানে প্রচুর হনুমানের উৎপাত শুরু হয়েছে, তো সবার হাতে যা যা পাচ্ছে কেড়ে করে খেয়ে নিচ্ছে। তো এটা একটা ভয় লাগছিল যে খেতে বসে এখানে চলে না আসে। তো প্রচুর হনুমান এসেছিল। তো যাই হোক, আজকে ছিল একজনের মানে একটা কাকুর বাৎসরিক, আমাদের বাড়ির পাশেই সেই কাকুটার বাড়ি। তো গত বছর এই আগামী দিনে তিনি মারা গেছিলেন। তো কালকে শ্রাদ্ধ শান্তি সব কিছু হয়েছে। তো আজকে মন্দিরে সেই উপলক্ষে একটা অনুষ্ঠান রেখেছে। তো এখানে মানে এই নবদ্বীপে বেশিরভাগ মানুষ মন্দিরে করলে পরে সবাই যায়, কারণ প্রসাদ পায়। আর বাড়িতে এই কেউ যদি মারা যায়, যদি কিছু করে, তাহলে কিন্তু কেউ খুব একটা যেতে চায় না। তো বসতে বসতে কিন্তু আমাদের প্রসাদ পেয়ে গেলাম। প্রথমে দিয়েছে অন্ন, তার সাথে কচুর শাক।
আর কচুর শাক কিন্তু প্রত্যেকটা মন্দিরেই সবার প্রথমেই পাতে পড়বেই পড়বে। আর কচুর শাকটা আমারও ভীষণ ভালো লাগে। তো চলুন আগে আমি খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো আমাদের তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এখানটা দাঁড়িয়ে রয়েছে, আর দেখো কতগুলো হনুমান এসেছে।
তো আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন খেয়ে দিয়ে বেরোলাম।
এটাকে দেখে তো আমার ভীষণ ভয় লাগছিল, বাচ্চা নিয়ে চলে এসছে হনুমানগুলো।
তো গেছিলাম ঠাকুর দেখতে, ওখানে ঠাকুর পেলাম না।
আর এখানে যত নোংরাগুলো সব রাখছিল, মানে থালাগুলো রেখে দিচ্ছিল, তো সেগুলো ওরা তুলে নিয়ে যেয়ে খাচ্ছিল, মানে ওদেরও তো খিদে পায়।
এখানে এখানে বস।
তো এই যে হলো শ্রী শ্রী গম্ভীরা মঠ। আমি আবার এদিকটায় চলে এসেছিলাম, মানে এখানে একটা প্যান্ডেল হয়েছে, তো এখানে ঠাকুর দেখছি নেই। তো পাপাকে ঠাকুর দেখাতে নিয়ে এসেছিলাম, তো যার জন্য ঠাকুর আর পেলাম না। তো এখন আবার যাচ্ছে সামনের দিকে, কারণ সবার খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাব বাড়ির দিকে। মানে প্রসাদ পেয়েছি, প্রসাদ খেয়ে দিয়ে বসেই ছিলাম, কারণ বাবা আমাদের পরের ব্যাচে বসেছে যেহেতু, যার জন্য একটু দেরি হবে। তো এখানে একটুখানি বসে নিলাম পাপার সঙ্গে, আর পাপা ভীষণ দুষ্টুমি করছিল। তো যাই হোক, যার অনুষ্ঠান তাকে একটুখানি দর্শন করাই। এই হলো একটা কাকু, তো ইনি মারা গেছেন, তো যার জন্য এই অনুষ্ঠানটা করেছে আর কি। তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, এখন আমরা যাব বাড়িতে। এখানে ঠাকুমা রয়েছে, কাকিমুনি আর মা। তো কাকিমুনি একটা ভোগ দিয়েছিল, সেই ভোগটা কাকিমুনি নিয়েছে। তো
এই ভোগগুলো কিন্তু মাটির সরার মধ্যে, মাটির বাটি, মাটির গ্লাস, তো এইসবের মধ্যেই কিন্তু সব ভোগ লাগায় আর কি ঠাকুরকে। তো সেই থালা ধরেই কিন্তু কাকিমণিকে দিয়েছে। তো বাড়ি থেকে গামছা নিয়ে যেতে হয়, মানে এটা বেঁধে নিয়ে আসার জন্য, যেহেতু প্রসাদ আর টোটোয় করে গেলে পরে পড়ে যাওয়ার একটা ভয় থাকে। তো গামছা নিয়ে গেলে কি হয়, ওরা একটু ভালো করে বেঁধে দেয়।
আর এই নবদ্বীপ ধামে কিন্তু মন্দিরের অভাব নেই। এই যে একটা সামনে মন্দির দেখতে পাচ্ছেন, এইখানেও কিন্তু কারো যদি অনুষ্ঠান হয়, অন্নপ্রাশন বলুন বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু ওরা সব কিছুর ব্যবস্থা করে আর কি। তো এই যে একটা আর একটা হচ্ছে দুর্গা প্রতিমা, এখানে প্রতিমা চলে এসছে।
প্রসাদ পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কিছুটা ঠাকুর দর্শনও হয়ে গেল। তো এটা হলো আমাদের পাড়ার। তো এই দিকটায় বললাম যে প্যান্ডেল খুবই কম হয়, মানে সামান্য একটুখানি করে শুধু পুজোটা করে নেয় আর কি, যেহেতু।